কুমিল্লার আদর্শ সদর উপজেলার আড়াইওরা গ্রামে সেনাবাহিনী, র্যাব ও পুলিশের যৌথ অভিযানে একটি বাড়ি থেকে তিনটি অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযানের লক্ষ্যবস্তু ছিল ওমর ফারুক মুন্না, পিতা মৃত রূপমিয়া, মাতা মৃত জুলেখা বেগম। তিনি দীর্ঘদিন ধরে স্থানীয়ভাবে আওয়ামী লীগ চিহ্নিত দুর্বৃত্ত হিসাবে পরিচিত। অভিযান চলাকালীন মুন্না নিজ বাড়িতে অনুপস্থিত ছিলেন। তবে তল্লাশিকালে তার বাড়ি থেকে নিচের অস্ত্রগুলো উদ্ধার করা হয়: একটি বিদেশি ছুরি, একটি চেকোস্লোভাকিয়া নির্মিত রাইফেল, একটি বিদেশি শটগান। উদ্ধারকৃত অস্ত্রসমূহ পরে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। এই যৌথ অভিযান কুমিল্লা অঞ্চলে বেআইনি অস্ত্র ও সন্ত্রাস দমনে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে। সেনাবাহিনী, র্যাব ও পুলিশের সম্মিলিত প্রচেষ্টা এলাকার সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার পথে এক কার্যকর পদক্ষেপ। জনস্বার্থে অনুরোধ করা যাচ্ছে, যদি কেউ অবৈধ অস্ত্র, সন্ত্রাসী কার্যকলাপ বা সন্দেহভাজন ব্যক্তির তথ্য জানেন, তবে দয়া করে নিকটস্থ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে যোগাযোগ করুন। জনগণের সহযোগিতা থাকলে সমাজ থেকে অস্ত্র ও সন্ত্রাসের শেকড় উপড়ে ফেলা সম্ভব। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.